আমার নাম তিশা। আজ আমি যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা আমার জীবনের একদম সত্যি ঘটনা। বুকের ভেতর জমে থাকা কিছু গোপন কথা আজ তোমাদের সামনে খুলে বলতে চাই। জানি না সমাজ আমাকে কোন চোখে দেখবে, কিন্তু বিশ্বাস করো, সেই মুহূর্তে আমার নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। আমার এই গল্পটা শোনার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা জলদি সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার জীবনের পরবর্তী আপডেটগুলো তোমরা মিস না করো। আমার বয়স যখন পঁচিশ, তখন বাবা মায়ের জোড়াজুড়িতেই বিয়েটা করতে বাধ্য হয়েছিলাম। পাত্র আসলাম চৌধুরী, শহরের নাম করা ব্যবসায়ী। বয়সটা আমার চেয়ে প্রায় দ্বিগুণ, পঞ্চাশের কোঠায়। আসলাম সাহেবের আগের পক্ষের স্ত্রী মারা গেছেন প্রায় দশ বছর আগে। সেই ঘরে তার একটাই ছেলে, নাম রিয়াদ। রিয়াদের বয়স তখন বাইশ, অর্থাৎ আমার থেকে মাত্র তিন বছরের ছোট। ও তখন ইউনিভার্সিটিতে পড়ে। বিয়ের প্রথম কয়েকটা মাস বেশ জাঁকজমকপূর্ণভাবেই কাটল, কিন্তু সমস্যাটা শুরু হলো তারপরেই। আসলাম সাহেব মানুষ হিসেবে খারাপ নন, কিন্তু ব্যবসার কাজে তিনি এতটাই ব্যস্ত থাকতেন যে আমাকে সময় দেওয়ার মতো কোনো ফুরসাত তার ছিল না। দিনের পর দিন তিনি ঢাকার বাইরে বা দেশের বাইরে থাকতেন, আর বাড়িতে থাকতাম আমি, কাজের বুয়া আর আমার সৎ ছেলে রিয়াদ। রিয়াদ ছেলেটা শুরুতে আমার সাথে খুব একটা কথা বলতো না। হয়তো নতুন মা হিসেবে আমাকে মেনে নিতে ওর কষ্ট হচ্ছিল। আমিও তাই গায়ে পড়ে কথা বলতাম না। কিন্তু আমার এই ভরা যৌবন আর একাকিত্ব যেন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। বিশাল এই ডুপ্লেক্স বাড়িটা আমার কাছে খাঁচার মতো মনে হতো। দিনগুলো এভাবেই কাটছিল, কিন্তু পরিবর্তনটা আসলো রিয়াদের এক জন্মদিনে। আসলাম সাহেব সেদিনও ব্যবসায়িক ট্যুরে সিঙ্গাপুরে। বাড়িতে শুধু আমি আর রিয়াদ। আমি নিজ হাতে ওর জন্য পায়েস রাঁধলাম, কেক বানালাম। রাত বারোটায় ওর দরজায় নক করলাম। রিয়াদ দরজা খুলল। ওর পরনে শুধু একটা স্লিভলেস গেঞ্জি আর ট্রাউজার। সুঠাম শরীর, জিম করা মাসেলগুলো যেন ফেটে বেরোচ্ছে। আমি মুহূর্তের জন্য থমকে গেলাম। নিজেকে সামলে নিয়ে বললাম, শুভ জন্মদিন রিয়াদ। রিয়াদ হাসল। সেই প্রথম ও আমার দিকে সরাসরি তাকালো, বলল, thank you. Aunty না বলে তোমাকে কি মা ডাকতে পারি? আমি অবাক হয়ে বললাম, অবশ্যই পারো। সেদিন রাতে আমরা ড্রয়িং রুমে বসে অনেকক্ষণ গল্প করলাম। রিয়াদ আমাকে ওর ছোটবেলার গল্প শোনালো, ওর একাকিত্বের কথা বলল। কথায় কথায় ও বলল, জানো মা, বাবা আমাকে কখনোই সময় দেয়নি। মায়ের মৃত্যুর পর আমি খুব একা হয়ে গিয়েছিলাম। আজ তুমি আছো বলে বাড়িটা আর খালি লাগে না। ওর কথাগুলো শুনে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ছেলেটার প্রতি একটা মায়া জন্মানো শুরু হলো। কিন্তু আমি তখনও বুঝিনি এই মায়াটাই আমাকে এক গভীর গর্তের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
এরপর থেকে আমাদের সম্পর্কটা সহজ হয়ে গেল। রিয়াদ কলেজ থেকে ফিরে সোজা আমার কাছে চলে আসত। আমরা একসাথে মুভি দেখতাম, লুডো খেলতাম। আসলাম সাহেব ফোন করলে শুধু কাজের কথা বলতেন, আমার মনের খবর নেওয়ার সময় তার ছিল না। ধীরে ধীরে আমি রিয়াদের উপর মানসিকভাবে নির্ভর হয়ে পড়লাম। একদিন দুপুরের ঘটনা। আমি সোফায় শুয়ে বই পড়ছিলাম। হঠাৎ কারেন্ট চলে গেল। প্রচণ্ড গরমে আমি ঘেমে যাচ্ছিলাম। রিয়াদ তখন হাত পাখা নিয়ে এসে আমাকে বাতাস করতে শুরু করল। আমি বললাম, থাক রিয়াদ, তোমার হাত ব্যথা করবে। রিয়াদ মুচকি হেসে বলল, করুক, আমার নতুন মায়ের জন্য এটুকু করতে পারবো না? বাতাস করার সময় আমি খেয়াল করলাম রিয়াদ আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। ওর চোখের চাহনিতে কেমন যেন একটা ঘোর ছিল। ও আমার ঘর্মাক্ত গলার দিকে আর বুকের ওঠানামার দিকে তাকিয়েছিল। আমি অস্বস্তি বোধ করলেও অদ্ভুতভাবে আমার শরীরের ভেতর একটা শিহরণ খেলে গেল। মনে হল বহু বছর পর কোনো পুরুষ আমাকে নারীর নজরে দেখছে। আমি শাড়ির আঁচলটা ঠিক করতে গেলাম, কিন্তু ইচ্ছা করেই যেন একটু অগোছালো রাখলাম। রিয়াদের চোখ চকচক করে উঠল। এভাবেই ছোট ছোট ইশারা, একটু আধটু স্পর্শ আমাদের মধ্যে এক অদৃশ্য দেয়াল ভাঙতে শুরু করল। ও হয়তো রান্নাঘরে আমার হাত থেকে গ্লাস নিতে গিয়ে আমার আঙুল ছুঁয়ে দিত, অথবা টিভি দেখার সময় সোফায় আমার খুব কাছে ঘেঁষে বসত। ওর শরীরের উষ্ণতা আমার শরীরে এক অচেনা উত্তাপ ছড়িয়ে দিত। আসল ঘটনাটা ঘটল এক বর্ষার রাতে। বাইরে তুমুল বৃষ্টি, সাথে বাজের শব্দ। আসলাম সাহেব যথারীতি ঢাকার বাইরে, কাজের বুয়াও সেদিন ছুটিতে। আমি আমার বেডরুমে একা শুয়েছিলাম। হঠাৎ প্রচণ্ড জোরে বাজ পড়ল। আমি ভয়ে কেঁপে উঠলাম। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল রিয়াদ। মা, তুমি কি ভয় পাচ্ছ? রিয়াদের গলা। আমি দরজা খুলে দিলাম। রিয়াদ ভিজে একাকার। ও হয়তো ছাদ থেকে আসছিল। ভেজা শরীরে গেঞ্জিটা ওর গায়ের সাথে লেপ্টে আছে। আমি বললাম, তুমি ভিজে গেছো কেন? তোয়ালে দিচ্ছি, মুছে নাও। রিয়াদ ঘরে ঢুকল, কিন্তু তোয়ালে নিল না। ও আমার সামনে দাঁড়িয়ে কাঁদতে শুরু করল। আমি ঘাবড়ে গেলাম। কাছে গিয়ে ওর কাঁধে হাত রেখে বললাম, কি হয়েছে রিয়াদ, কাঁদছ কেন? রিয়াদ ছলছল চোখে আমার দিকে তাকালো, বলল, আজ মায়ের মৃত্যুবার্ষিকী ছিল, বাবার মনে নেই, তোমারও মনে নেই, কেউ আমাকে ভালোবাসে না, আমি খুব একা। আমার খুব অপরাধ বোধ হল। আমি জানতাম না আজকের তারিখটা। আমি ওকে সান্ত্বনা দেওয়ার জন্য কাছে টেনে নিলাম। বললাম, ছি বাবা, এভাবে বলে না, আমি তো আছি। রিয়াদ আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রথমে সেটা ছিল সান্ত্বনার জড়িয়ে ধরা, কিন্তু একটু পরেই আমি অনুভব করলাম ওর আলিঙ্গনটা অন্যরকম হয়ে যাচ্ছে। ও আমাকে খুব শক্ত করে নিজের বুকের সাথে চেপে ধরল। ওর ভেজা শরীরের ঠান্ডা স্পর্শ আর ওর নিঃশ্বাসের গরম ভাব সব মিলিয়ে আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিল।
ও ফিসফিস করে আমার কানের কাছে বলল, তুমি কি আমাকে একটু আদর করবে? ছোটবেলায় মা যেমন করে করত, না তার চেয়েও বেশি করে? আমার খুব কষ্ট হচ্ছে ভেতরে। ওর এই ইমোশনাল ব্ল্যাকমেইল বা আকুতি যাই বলি না কেন, সেদিন আমি নিজেকে আটকাতে পারিনি। রিয়াদ আস্তে আস্তে ওর মুখটা আমার গলার কাছে নিয়ে এলো। আমি অনুভব করলাম ওর ঠোঁটের স্পর্শ। আমার সারা শরীরে যেন বিদ্যুল্লতা খেলে গেল। এখানে বিস্তারিত বর্ণনা ও উত্তেজনার মুহূর্ত। রিয়াদ যখন আমার গলার ভাঁজে মুখ ডুবিয়ে দিল, আমি নিজের ওপর থেকে সব নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। ওর শরীরের দিকে তাকিয়ে থাকার সময় আমার শরীরে কি যেন এক উত্তেজনার সৃষ্টি হচ্ছিল, যা আমি আগে কখনো অনুভব করিনি আসলাম সাহেবের সাথে। আমি অবচেতন মনেই ওর চুলে হাত বুলিয়ে দিলাম। ও ধীরে ধীরে আমার কোমরে হাত দিয়ে আমাকে ওর শরীরের সাথে আরও নিবিড়ভাবে চেপে ধরল। আমার বুকের সাথে ওর বুকের ঘর্ষণ আমাকে পাগল করে দিচ্ছিল। বাইরে বৃষ্টির শব্দ বাড়ছিল আর ভেতরে আমাদের নিঃশ্বাসের শব্দ। রিয়াদ আমার কানের লতি আলতো করে কামড়ে ধরল। আমি অস্ফুট স্বরে বললাম, রিয়াদ, এটা ঠিক হচ্ছে না। কিন্তু ও থামল না। ও বলল, সব ঠিক আছে, আজ শুধু আমরা দুজন, কেউ জানবে না। ও আমাকে বিছানায় বসিয়ে দিল। আমার ভেজা শাড়ির ওপর দিয়েই ওর হাত আমার পিঠের খোলা অংশে বিচরণ করতে লাগল। ওর প্রতিটি স্পর্শে আমার মনে হচ্ছিল আমি নতুন করে জন্ম নিচ্ছি। ও যখন আমার মুখের দিকে তাকিয়ে আমার ঠোঁটের খুব কাছে চলে এলো, আমি আর বাধা দিতে পারলাম না। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমাদের ঠোঁট এক হয়ে গেল। সেই মুহূর্তে আমি ভুলে গিয়েছিলাম যে ও আমার সৎ ছেলে। আমার কাছে ও তখন শুধুই এক কামুক পুরুষ, যে আমার তৃষ্ণার্ত শরীরকে তৃপ্ত করতে এসেছে। সেই রাতে বৃষ্টির শব্দের আড়ালে আমাদের সম্পর্কের সব সামাজিক বাধা ভেসে গিয়েছিল। রিয়াদের অভিজ্ঞ হাতের ছোঁয়ায় আমি বুঝেছিলাম ও যতটা মাসুম দেখায় আসলেও ততটা নয়। ও খুব ভালো করেই জানত কিভাবে একজন নারীকে বশ করতে হয়। ওর ইমোশনাল ফাঁদে আমি পা দিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই ফাঁদ থেকে বের হওয়ার ইচ্ছে আমার ছিল না। ভোরবেলা যখন বৃষ্টি থামল, রিয়াদ আমার পাশ থেকে উঠে নিজের ঘরে চলে গেল। যাওয়ার আগে শুধু বলে গেল, thank you মা, আমাকে এত ভালোবাসার জন্য। ওর মুখে সেই তৃপ্তির হাসি দেখে আমি বুঝতে পারলাম আমি আসলে হেরে গেছি। কিন্তু এই হারের মধ্যেও যে অদ্ভুত এক সুখ ছিল তা আমি অস্বীকার করতে পারব না। এরপর থেকে আসলাম সাহেব বাড়িতে না থাকলেই আমাদের এই লুকোছাপা সম্পর্ক চলতে থাকে। সামাজিকভাবে আমরা মা ছেলে, কিন্তু বন্ধ দরজার ওপারে আমরা পুরোদস্তুর প্রেমিক প্রেমিকা। জানি না এর শেষ কোথায়, তবে আমি এখন এই নিষিদ্ধ সুখের সাগরেই গা ভাসিয়ে দিয়েছি। বন্ধুরা, এই ছিল আমার জীবনের গল্প। জানি তোমরা হয়তো আমাকে খারাপ ভাবছ, কিন্তু পরিস্থিতির শিকার হলে মানুষ কি করে তা কেবল সেই জানে। আমার এই গল্পটা যদি তোমাদের একটুও নাড়া দিয়ে থাকে তবে লাইক আর কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরের কোনো গল্পে।